বাংলাদেশের একজন চিত্র নায়িকা ধরা পড়েছিল মদের বোতল নিয়ে। উনি এখান থেকে মদ কিনে নিয়ে যাইতেছিল। তো শুনলাম পরবর্তীতে ধরা পড়ার কারণ হলো ওনার মদ কেনার লাইসেন্স নাই, উনি মদ কিনতে পারবেন না। তো উপলব্ধি করলাম যে যেই দেশে 95% মুসলমান, সেই দেশে মদ কেনার আবার লাইসেন্স লাগে, সেই দেশে আবার মদ বিক্রিও হয়। অথচ আমরা নিজেরা নিজেদেরকে দাবি করতেছি আমরা মুসলিম। এই দেশের মধ্যে যদি জীবন ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠিত থাকতো, এই মদের ব্যবসাগুলি চলতো, সমাজটা অন্ধকারাচ্ছন্ন হতো না। আজকে চিত্রনায়িকা নায়কদের কথা বলেন, এক একজন চিত্রনায়িকা যারা অভিনয় করে দেখান কিভাবে সংসার গুছাইতে হবে, কিভাবে কি করতে হবে, অথচ সংসার গুছাইতে যায় এক একজন চিত্রনায়ক চিত্রনায়িকার অহরহ সংসার ভাঙতেছেন। এক একজন নায়ক নায়িকার কতটা সংসার ভাঙছেন তার কোনো হিসাব নাই,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
ঠিক কিনা? আবার তারা দেখায় কিভাবে সংসার করতে হবে, নিজেদের মধ্যেই যেটা নাই সেটা মানুষের ভিতরে কিভাবে ফুটে উঠবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, তোমরা এত বেয়াকুব কেন? আতামুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব। যদিও তারা এই কথায় নাই যে মানুষদেরকে ভালো ভালো উপদেশ তোমরা দাও, ওয়া তানসাউনা আনফুসাকুম, অথচ তোমরা তা মানো না, ওয়া আনতুম তাতলুনাল কিতাব, আবার তোমরা কিতাব ও তেলাওয়াত করো, আফালা তাকিলুন, তোমাদের কি আকল নাই, তোমাদের কি বিবেক নাই? আমার ভাইয়েরা, রসুল যদি এই চিন্তা করে থাকেন, সাহাবায়ে কেরাম যদি এই চিন্তা করে থাকেন, তার উম্মত হিসেবে যদি আমরা পরিচয় দিতে যাই, তবে আমাদেরও সেই চিন্তা করার দরকার আছে না নাই? সবাই বললেন না, কারণ সবাই চিন্তিত না, সবাই চান না যে এই সমাজটা সুদমুক্ত হোক, এই সমাজটা ঘুষমুক্ত হোক, এই সমাজটা মদ মুক্ত হোক, এই সমাজটা খুন রাহাজানি ধর্ষণ হত্যা মুক্ত হোক। চাই কি চাই না? যদি চাই তাহলে আমরা সবাই চাইব অন্ধকারাচ্ছন্ন যুগ কিভাবে আলোয় আলোকিত করা যায়, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চিন্তা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই জীবন ব্যবস্থা দিলেন আর দিয়ে বললেন, হে নবী, এই যে জীবন ব্যবস্থা আমি আপনাকে দিলাম, এই জীবন ব্যবস্থা যদি অনুসরণ অনুকরণ করে চলেন, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম দুনিয়ার মধ্যে আমি আল্লাহ শান্তি দিয়া দিব। কিন্তু নাই, আমি মানি আমার কথা, পীর সাহেব মানে পীর সাহেবের কথা। পীর সাহেব চিন্তা করতেছেন আমি যেই জিকির দিচ্ছি ওটাই দিন, অন্য দল চিন্তা করতেছেন আমি যে দাওয়াত দিই ওটাই দিন, আর এক দল চিন্তা করতেছে আমি যেটা করি ওটাই দিন। হ্যাঁ, দিন হতে পারে। যেমন বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলি রয়েছে, আওয়ামী লীগ যে দলটা করেন, তারা বলে আমরা দেশের শান্তি আনব, এজন্য তারা বিভিন্ন ধরনের আইন প্রণয়ন করেছিল, আইন পরিবর্তন করেছিল। ছিল কি ছিল না? তারা চাইছিল বাংলাদেশে শান্তি আনা যায় কিভাবে। বিতর্ক তো চাক বানা থাক, মৌখিকভাবে তো তারা চাইছে, তাই না? মৌখিকভাবে তারা চেয়েছে শান্তি কিভাবে আনা যায়। এই জন্যে দুর্নীতি দমন কমিশন গঠন করেছিল, যাতে দুর্নীতি না থাকে। আমি কি ভুল বলতেছি? দুর্নীতি দমন কমিশন নামে একটা কমিশন গঠন হয়েছিল। যুদ্ধ অপরাধী নামে তারা একটা কমিশন গঠন করেছিল। আরো কত কমিশন গঠন করেছিল। কেন? তারা বাংলাদেশের শান্তি আনতে চায়। আমি কি ভুল বললাম? এরপরে যারা বিএনপি করেন, তারাও যখন ক্ষমতায় ছিল, তারাও কিন্তু চিন্তা করেছিল বাংলাদেশে কিভাবে শান্তি আনয়ন করা যায়, তাই না? বিভিন্ন ধরনের আইন পরিবর্তন করেছিল কিভাবে বাংলাদেশের শান্তি আনয়ন করা যায়। এরশাদ সাহেব যখন ক্ষমতায় ছিলেন, তখন তিনিও কিন্তু বিভিন্ন ধরনের আইনের পরিবর্তন করেছিলেন, সংবিধান রচনা করেছিলেন। বিশেষ করে বাংলাদেশের যিনি সংবিধান লেখেন, বাংলাদেশটা কিভাবে চলবে, কিভাবে চালাতে হবে, কিভাবে চললে বাংলাদেশে শান্তি আসবে, তার যিনি একজন লেখক, এখনো মনে হয় জীবিত আছেন, ডক্টর কামাল হোসেন। এই কামাল হোসেন কিন্তু বাংলাদেশের সংবিধান লেখেন যে বাংলাদেশ কিভাবে চলবে। বলেন, এই বাংলাদেশ কিভাবে চলবে, এটা কি ডক্টর কামাল হোসেন সিদ্ধান্ত দেবেন না আল্লাহ সিদ্ধান্ত দেবেন? তাহলে এরকম কিছু বুদ্ধিজীবীরা ছিলেন যারা নিজেদেরকে আল্লাহর দিনকে আস্তে করে চেপে রেখে তারা বললেন, যারা এখন এরশাদ সাহেব আছেন, আপনি এভাবে এভাবে দেশ চালান, আপনার দেশ শান্তি হবে। শান্তি আনতে পেরেছে? আসতে বললেন কেন? শান্তি আনতে পেরেছে? পারে না। এরপরে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারাও চেয়েছিল দেশে শান্তি কিভাবে আনা যায় এই চেষ্টা করবে। তারা ক্ষমতায় ছিল, দেশে কি শান্তি এসেছে? খুন, ধর্ষণ, হত্যা, রাহাজানি, জুয়া, মদ, গাঁজা, ফেন্সিডিল বন্ধ হয়েছিল? হয় নাই। এরপরে আবার বিএনপি ক্ষমতায় আসলো, তারাও চেষ্টা করলো দেশকে কিভাবে শান্তিতে রাখা যায়, আনা যায়। সব চেষ্টা করেও তারাও ব্যর্থ হলো। এই দেশ থেকে অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার, কদাচার, খুন, রাহাজানি, ধর্ষণ, হত্যা বন্ধ কি করতে পেরেছে? পারে নাই, পারে নাই। যেহেতু এরশাদ সাহেব পারে নাই, আওয়ামী লীগ পারে নাই, বিএনপি পারে নাই, আমরা দেখতে চাই 1400 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, যখন তোমরা দিন দিয়ে জীবন চালাবে, দিন দিয়ে তোমার জীবনকে পরিচালনা করবে, ব্যক্তি জীবন সাজাবে, সমাজ জীবন সাজাবে, রাষ্ট্রের জীবন সাজাবে, এই দুনিয়াটায় আর সামান্য ধরনের কোনো অপরাধ সংগঠিত হবে না। সুতরাং সব দিন বাদ দাও, সব ধর্ম বাদ দাও, সব ব্যবস্থাপনা বাদ দাও, একমাত্র জীবন ব্যবস্থা ইসলামের দিকে ফিরে আসো, সেখানেই শান্তি, ঠিক কিনা? সুতরাং আমার ভাইয়েরা, আপনি যদি এটাকে রাজনৈতিক কিতাব মনে করেন মনে করতে পারেন, আপনি যদি এটাকে বিজ্ঞানের কিতাব মনে করেন তাও মনে করতে পারেন, আপনি যদি এটাকে অর্থনৈতিক কিতাব মনে করেন তাও মনে করতে পারেন। কেননা কোরআনুল কারীম শুধুমাত্র নামাজ পড়ার কিতাব না, শুধুমাত্র হজ করার কিতাব না, এই কিতাব অর্থনীতির জন্যও কিতাব, এই কিতাব রাষ্ট্র চালানোর জন্যও কিতাব, এই কিতাব সমাজ জীবন চালানোর জন্যও কিতাব, এই কিতাব কিভাবে বিজ্ঞানের আবিষ্কার করা যায়, কিভাবে নতুন নতুন জিনিসপত্র আবিষ্কার করা যায়, এই কিতাবটা বিজ্ঞানেরও কিতাব, ঠিক কিনা? সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দিন যদি তোমরা মেনে চলো, কেননা দ্বীনের সর্বোত্তম কথা হলো আনুগত্য করা, হুকুম মেনে চলা। আনুগত্য হুকুম মেনে চলার নাম হলো ইসলাম। আনুগত্য এবং হুকুম মেনে চলার নাম হলো ইসলাম। আপনি ইসলামী জীবন চান, আপনি নিজে মুসলমান, আপনি নিজে নামাজ পড়েন, কিন্তু আপনি ইসলামের আনুগত্য করেন না, আপনি মুসলমান না। আপনি মুসলমান নিজেকে মুখে মুখে দাবি করেন, নামাজও পড়েন, কিন্তু ইসলামের সব ব্যবস্থাগুলি আপনি মানতে চান না, আপনি মুসলমান না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যখন বলেছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে ইসলামের প্রত্যেকটা বিষয়ের উপরে তোমার আনুগত্য করা হলো ফরজ। আনুগত্য করা কি? কেননা জাতির পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম। আল্লাহ তাআলা ইব্রাহিমকে বললেন, ও ইব্রাহিম, তুমি যদি মুসলমান, তুমি যদি মুসলমান হয়ে থাকো, আসলিম, আমি যে ব্যবস্থা তোমাকে দিলাম, আমি যে জীবন পদ্ধতি তোমাকে দিলাম, আমি যে সিস্টেম তোমাকে বাতলিয়ে দিলাম, আমি যে কিতাব তোমাকে দিলাম, আমি যে গ্রন্থখানা তোমাকে দিলাম, তার সামনে অবনত হও, আনুগত্য করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বললেন, আসলামতু লিরাব্বিল আলামিন, হে আমার রব, আপনি আমাকে যেই যেই বিষয় আদেশ করেছেন সেই সেই বিষয়গুলি আমি এই মুহূর্ত থেকেই পালন করতে শুরু করলাম। যেমন এখন এসএসসি পরীক্ষা হচ্ছে, এই এসএসসি পরীক্ষাতে একটা শর্ট সাজেশন বের হয়, লাস্ট একবারে মানে কারেন্ট বুলেটিন, শেষ একটা বুলেটিন বের হয়। এখন কিছু কিছু ছাত্ররা আছে ওই বুলেটিনের অপেক্ষায় থাকে, কখন কবে এই বুলেটিনটা বের হবে আমরা ওটাকেই ফলো করব। মোটামুটি ওইটা ফলো করলে কিছু প্রশ্ন কমান পাওয়া যায়, এই জন্য অপেক্ষায় থাকে কবে কবে কখন। এসএসসি পরীক্ষার্থীরা উদ্বিগ্ন ছিল, কবে সাজেশন বের হবে, কবে সাজেশন বের হবে, কবে সাজেশন বের হবে, ওই সাজেশন ফলো করব। এখন যদি এসএসসি পরীক্ষার্থীরা বলে আমি তো মোটামুটি সব বই পড়ছি, এখন সামনে এসএসসি পরীক্ষা, 1 থেকে শুরু করে 10 পর্যন্ত যত বই ছিল সব আবার নতুন করে পড়তে শুরু করি, ওর কপালে কি সফলতা আছে না দুর্ভোগ আছে? এটা আমরা ভালোভাবেই বুঝি, ওর কপালে দুর্ভোগ, কারণ সামনে পরীক্ষা, এখন ফলো করতে হবে। কি সাজেশন এখন বের হয়, কি গাইড বের হয়, আমি ওটা ফলো করব, পরীক্ষা দিব, পাশ করব।